পজিটিভ বার্তার উদ্যোগে শান্তিনিকেতন মেলা, এই মেলায় আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। গ্রামীণ বিভিন্ন শিল্প, খাদ্যের বিভিন্ন দ্রব্য যেগুলি বিক্রির উদ্দেশ্যে আসে, খুব সুন্দরভাবে তেনারা বিক্রি করতে পেরেছেন এবং কাল থেকে অনেক বেশি দোকান বসবে। সবাই একটা প্রত্যাশা ছিল যে কীরকম হয় কি না, প্রত্যেকে খুব আনন্দিত এবং উজ্জীবিত। মূল যেটা আকর্ষণ সেটা হচ্ছে এসএমসি মেড এক্সপো টু, প্রায় দুশোটির মতো কোম্পানি স্টল করেছেন বিভিন্ন মেডিকেল ইনস্ট্রুমেন্ট নিয়ে। এই স্টল ভিজিট করেছেন বহু ছাত্রছাত্রী, মেডিকেল, নার্স, প্যারামেডিক্যাল রিলেটেড ডাক্তারবাবু এবং বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের যে সমস্ত মালিকরা। কাল গ্রামীণ ডাক্তারবাবুর বত্রিশটি মতো সংগঠনের প্রতিনিধিরা আসবেন। আমি আশা করছি দুশো প্রতিনিধি আসবেন, তেনাদের সংগঠনকে একত্রিত করে একটি যৌথ মঞ্চ গড়ার উদ্দেশ্যে তেনারা এই এক্সিবিশনে অংশ নেবেন। কিছু সেমিনার হবে, সেখানে অংশ নেবেন। মেডিকেল রিলেটেড যে সমস্ত জিনিসপত্র থাকবে, অর্থাৎ ইনস্ট্রুমেন্ট, তেনারা ক্রয় করবেন বা ভবিষ্যতে ক্রয় করার কথা তেনারা বলবেন। মিডিয়া ফোরামের বিভিন্ন ব্যক্তিত্ব এসছেন, তেনারা খবর করছেন এবং এই মেলা ভাইরাল হতে শুরু করেছে। শান্তিনিকেতন মেলা স্থানীয় শিল্পীদের মাল এখানে বিক্রি হচ্ছে, খাবার দাবার বিক্রি হচ্ছে, পর্যায়ক্রমে দোকানের সংখ্যা বাড়ছে এবং আমি আশা করছি কাল এবং পরশু এই দোকান প্রায় পাঁচশোর কাছাকাছি হয়ে যাবে। প্রচুর মানুষের সমাগম হচ্ছে। সর্বোপরি হচ্ছে আমার ছেলে মেয়েদের যে বাৎসরিক ফেস্ট এস্টালা, সুন্দরভাবে সেটি ছেলেমেয়েরা পরিচালনা করছেন। এটা দেখতেও বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতে শুরু করছে। আমি আশা করছি কাল মেলার অধিকাংশ মানুষই ছেলেদের এই অনুষ্ঠান, মেলা এবং এক্সিবিশন দেখতে আসবেন। আমি সকলকে আসার আহ্বান জানাই। এটি মূলত ডিজিটাল প্ল্যাটফর্মে যেনারা কাজ করেন, অর্থাৎ সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তেনারা কন্টেন্ট ক্রিয়েট করছেন শিল্পকে প্রমোট করার জন্যে, শিল্পপতিকে প্রমোট করার জন্য, শিল্পজাত মালকে, ব্র্যান্ডকে প্রমোট করার জন্য, সর্বোপরি হচ্ছে মাল সেলের জন্য ডিজিটালি প্রমোশন। আমি আশা রাখছি এই প্রমোশনের মধ্য দিয়ে শিল্পবান্ধব পরিবেশ তৈরি হবে, পজিটিভ ভাইব তৈরি হবে। সকলকে অংশগ্রহণ করার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাই। নমস্কার।